পানি। আপনারা জানেন সৌদি আরবে আসলে কিন্তু কোথাও কিন্তু পানি পাওয়া যায় না। তো এই জায়গাটা অনেকখানি জায়গা আছে, যে জায়গায় অনেকটা পানি আছে এই সাইড থেকে। তো এই পানির জন্য মনে করেন যে ওই যে দূরে পাখি দেখা যায়, আর আপনার অনেক প্রাণী আছে, যে প্রাণীগুলো মনে করেন যে সন্ধ্যার পরে এই জায়গায় আসার পরে পানি সংগ্রহ করে। আসলে সৌদি আরবে কোথাও পানি পাওয়া যায় না, এই জন্য সৌদি আরবে পানির খুবই অভাব, কোনো সাগর থেকে ছাড়া পানি আসে না। তো এইটুক জায়গায় যে পানি আছে, তো এখানে বিভিন্ন রকমের প্রজাপতির পাখি বা অনেক প্রাণী আছে, ছোটোখাটো যেসব প্রাণীগুলা এখানে এসে এই পানি সংগ্রহ করে। আর এই পানি খাওয়ার জন্য মনে করেন যে দূর দূরান্ত থেকে, মানে আশেপাশে যেসব জায়গা আছে সব জায়গা থেকে অনেক রকম পাখি বা অনেক রকম প্রাণী এই জায়গায় এসে এই পানি পান করার জন্য আসে। দেখেন এই যে কত পাখি যা হাঁটাহাঁটি করছে। তারপর দেখেন যে এই যে শিয়াল নাকি, এই যে শিয়ালের মতো পাও এরকম এগুলো আসছে এই জায়গা। তো এরকম বহুত মানে এই জায়গায় এসে এই পানিগুলো সংগ্রহ করে, কারণ আশেপাশে কোথাও পানি নাই। আর সৌদি আরবে পানির খুবই অভাব, মানে এই পানিবিহীন অনেক প্রাণী এই সৌদি আরবে এই মরুভূমিতে মারা যায়। এই জন্য যেখানে একটু পানি থাকে এই পানিটার খুবই চাহিদা থাকে। তো এই যেসব জায়গা আছে এই সাইড দিয়ে বা এই সাইড দিয়ে বেশ খানিক জায়গায় এই জায়গা পানি আছে। তো আমারও দেখে অনেকটা ভালো লাগলো। আমি পানি আসলে মূলত কোথাও তেমন পানি দেখা যায় না সৌদি আরবে, মানে পুকুর নালা নদী নালা এরকম তেমন কিছুই নাই।